যে সকল মায়েদের সিজার হয় অথবা নর্মাল ডেলিভারি হয় সবাই কিন্তু পড়তে পারেন। নর্মাল ডেলিভারি হলেও দেখা যায় পেটে একটা থলথলে ভাব থাকে, এই থলথলে ভাবটা কমানোর জন্য সিজার বেল্টটা ব্যবহার করা হয়, অথবা সাধারণ কোমরের ব্যথা কমানোর জন্য এটা ব্যবহার করা হয়। হাসি কাশি দেওয়ার ক্ষেত্রে যে একটা ব্যথা অনুভব হয়, আপনি সিজার বেল্টটা ব্যবহার করলে হাসি কাশি দেওয়ার সময় অথবা ওয়াশরুমে যাওয়া আসার সময় হাঁটা চলার ক্ষেত্রে সেই ব্যথাটা অনুভব হবে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে দেখাবো সিজার বেল্ট অথবা ম্যাটারনিটি বেল্ট। যে সকল মায়েদের সিজার হয় অথবা নর্মাল ডেলিভারি হয় সবাই কিন্তু পরতে পারেন। নর্মাল ডেলিভারি হলেও দেখা যায় পেটে একটা থলথলে ভাব থাকে, এই থলথলে ভাবটা কমানোর জন্য সিজার বেল্টটা ব্যবহার করা হয়, অথবা সাধারণ কোমরের ব্যথা কমানোর জন্য এটা ব্যবহার করা হয়। সার্জারির পরে হাসি কাশি দেওয়ার ক্ষেত্রে যে একটা ব্যথা অনুভব হয়, আপনি সিজার বেল্টটা ব্যবহার করলে হাসি কাশি দেওয়ার সময় অথবা ওয়াশরুমে যাওয়া আসার সময় হাঁটা চলার ক্ষেত্রে সেই ব্যথাটা অনুভব হবে না, আপনি খুব সহজেই হাঁটা চলা করতে পারবেন। এটা ব্যবহারের ফলে বাবুকে দুধ খাওয়ানো অথবা নড়াচড়ার জন্য সুবিধা হয়। সিজারের ফলে পেটের অনেকটা স্তর কাটা হয়, এটা ব্যবহারের ফলে যে স্তরগুলো ভিতরে থেকে কাটা হয় এটা জোড়া লাগানোর জন্য একটা বন্ধনী হিসাবে কাজ করে। এই সিজার বেল্টটা কতটা সময় ব্যবহার করবেন বা কখন কিভাবে ব্যবহার করবেন, এই সিজার বেল্টটা আপনি চাইলে আপনার সুবিধা মতো ব্যবহার করতে পারেন। অর্থাৎ আপনি চাইলে যে সিজারের যে দাগটা রয়েছে তার নিচে ব্যবহার করতে পারেন বা উপরে, কিন্তু আমরা বলবো যে সবসময় আপনি এটা বরাবর ব্যবহার করাটাই ভালো। আর এটা কখন থেকে ব্যবহার করবেন, সিজার হওয়ার কতদিন পরে, এটার কোনো নির্দিষ্ট সময় নেই। সিজারের দাগটা শুকিয়ে যাবে, শুকানোর পর থেকে কিন্তু আপনি এটা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে এলাস্টিক সিজার বেল্ট, এটা আপনি চাইলে কমায় বাড়ায় ব্যবহার করতে পারেন। এটা আপনি এমনভাবে বাঁধবেন যাতে বেশি টাইট না হয় বা একেবারে ঢিলে ঢালা না হয়, এমনভাবে বাঁধবেন যাতে একটু আরাম বোধ হয়। খাবার খাওয়ার তিরিশ মিনিট পরে বাঁধবেন। এটা প্রতিদিন গড়ে দশ থেকে বারো ঘন্টা ব্যবহার করতে পারেন। আর এরকম ভাবে আপনি প্রায় চল্লিশ দিন ব্যবহার করাটাই ভালো। এটা কোনো মেডিসিন নয় যে আপনি এটা কম বেশি ব্যবহার করলে সমস্যা হবে। এটা আপনি যদি মনে করেন যে এটা আরো দুই একদিন বাড়িয়ে ব্যবহার করলে আপনার জন্য ভালো, তাহলে বাড়িয়ে ব্যবহার করবেন। আর যদি মনে করেন যে না, এটা এখন আর ব্যবহার না করলে আপনার জন্য ভালো, ব্যবহার না করলে কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে আপনি এটা বন্ধ করে দিতে পারেন। আর সিজার বেল্ট কখন ব্যবহার করা যাবে না, সিজারের পর ইনফেকশন থাকলে কিন্তু সিজার বেল্ট ব্যবহার করা যাবে না। অতিরিক্ত টাইট করে সিজার বেল্ট বাঁধা যাবে না, সেক্ষেত্রে হার্নিয়া হতে পারে অথবা ইন্টারনাল ব্লিডিং হতে পারে। গরমের সময় বেশিক্ষণ বেঁধে রাখা যাবে না, সেক্ষেত্রে ইনফেকশন হতে পারে। আপনি এটা কিছুক্ষণ পর খুলে রাখবেন, শুকালে আবার ব্যবহার করবেন। এটা খাওয়ার তিরিশ মিনিট পর বাঁধবেন এবং ঘুমানোর সময় আর গোসলের সময় এটা খুলে রাখবেন। শরীর ভিজা থাকলে অথবা বেল্ট ভিজে গেলে ব্যবহার করবেন না, সেক্ষেত্রে র্যাশ হতে পারে। আর সব সময় এলাস্টিক ফাইবার এরকম এলাস্টিক ফাইবার বেল্ট ব্যবহার করবেন। এই বেল্টটা হচ্ছে থ্রি লেয়ার। থ্রি লেয়ার কেন বললাম, এই যে এটা দেখেন, আপনি চাইলে এভাবে আরো লম্বা করতে পারেন। আমি তো যেটুকু হেলদি, এর থেকেও হেলদি মানুষ এটা ব্যবহার করতে পারবে। এটা চাইলে এভাবে জাস্ট লাগিয়ে নেবেন, আপনি আপনার প্রয়োজন মতো কমায়া বাড়ায় লাগিয়ে নেবেন। আর এটার সাথে কিন্তু এক্সট্রা একটা সাপোর্ট দেওয়ার জন্য যে থ্রি লেয়ার, আরেকটা এক্সট্রা লেয়ার রয়েছে। এটা দেখেন এরকম একটা লেয়ার থাকবে। এটা চাইলে আপনি আপনার প্রয়োজন মতো কমায়া বাড়ায়, আপনার যদি প্রয়োজন হয় যে না আরো বেশি টাইট করা প্রয়োজন, তখন এটা আপনি বেশি করে টাইট দিবেন। আর যখন মনে হবে যে না এটা টাইট করা প্রয়োজন নেই, তখন আপনি এটা কমায়া রাখবেন। যারা সিজার বেল্টটা অর্ডার করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন, অথবা মেসেঞ্জারে নক দিয়ে আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারেন। আর যারা আমাদের শোরুমে আসবেন সরাসরি, আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, seventy six এর এ নাম্বার শোরুম। এখানে এসে আপনারা সরাসরি দেখে বেল্টটি আপনারা পারচেস করতে পারেন।